শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে আমার HOME COOK KABITA channel থেকে জানাই অনেক অনেক welcome. সকালবেলায় ঘুম থেকে তো কত সকালে উঠে গেছি, উঠে যা যা কাজ তোমরা তো জেনেই গেছো আমার কী কী কাজ। সকালে উঠেই তো ফ্রেশ হয়েই কিচেনে চলে আসা, এখন তো ঠাকুর ঘর মুছছি না। তারপরে এই যে রান্না, মানে এত গরম কি বলবো, আর যা গরম পড়েছে এমনিতেই শরীরটা ভালো লাগছে না। সকালের মতো করে রান্না বান্না করে দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর মেয়ের আজকে, কালকে যেহেতু মেয়ের কলেজে প্রোগ্রাম ছিল, আজকে তো ছুটি আছে, মেয়ে কলেজ ঘরে আছে। প্রচণ্ড মানে এত কষ্ট হচ্ছে গরমে কি বলবো। ঘরে টুকটাক কাজকর্ম হয়েছে, মানে যে কাজটা করতে 10 মিনিটে হয়ে যায় সেটা 20 মিনিট লেগে যাচ্ছে, ভালো লাগছে না করতে। বারান্দায় এত রোদের তেজ, তোমাদেরকে কি বলবো, মানে পা ফেলা যাচ্ছে না বারান্দায়। আজকে ওর বাবা বারান্দায় গেছে কি একটা নিয়ে আসতে, মানে বলছে ওরে বাবা রে পা গড়াতে দেখেছো তো, ওরা হাঁটতে পারা যায় না, মানে পাটা পুরো এখন পুড়ে যাবে যে যাবে, মানে এত রোদের তেজ। সকাল 6:30 বাজতে না বাজতেই রোদ ঢুকে যায় ওখানে। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, সেকেন্ড রাউন্ড। চা খেতে খেতে আমার এটা একটু রেস্ট হয়, মানে এক না করে অনেকক্ষণ করে গেছি কাজ। তারপরে আবার কিচেনে রান্না, আজকে রান্না একদম সিম্পল রান্না করবো, মানে ভালো লাগছে না খেতে একদম, কারণ কালকে মাছের ঝোল কিছুটা রয়ে গেছে, মাছও রয়ে গেছে, ওটা ভাবছি রাতের দিকে করবো, সকালের দিকে একদম সিম্পল হালকা রান্না করে আমি আর মেয়ে খেয়ে নেবো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো রান্নাটা বসিয়ে দিলাম, ওদিকে ভাত বসিয়ে দিলাম, এদিকে ঢ্যাঁড়স পোস্ত করব। কড়াতে একটু পাঁচফোড়ন, একটু কালো জিরেটা বেশি দিলাম, দিয়ে ঢ্যাঁড়সগুলো আবার খুব সুন্দর করে ভেজে নেব। শনিবারে প্রায় আলু ডাঁটা, আলু ঝিঙে ডাঁটা এসব পোস্তই করি। আজকে ঢ্যাঁড়সটা অনেকটা বেশি আনা হয়ে গেছে, আর ঢ্যাঁড়স পোস্ত খেতেও ভালো লাগে। ভালো করে দেখো ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্তর মধ্যে নুন, একটু সামান্য একটু মিষ্টি আর কাঁচা লঙ্কা সব দিয়েই বেটেছি। দিয়ে আর পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। অল্প একটু হলুদ দিয়ে দিয়েছিলাম ঢ্যাঁড়স ভাজার সময়। দেখো মোটামুটি আমার হয়ে গেছে পোস্ত দিয়ে যেটা মানে ভাজার মতো। এবার জলটা দিয়ে দিলাম মিক্সি ধোয়া জলটা, মানে পোস্ত যে বেটেছি। আর বেশি জল দিলে তো আবার পুরো ঘেটে যাবে, এইটুখানি জল দেবো আর দেবো না। আবার গোটা একটা কাঁচা লঙ্কা পরে দিয়ে দিয়েছিলাম। এই দেখো মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি। বাস ঢ্যাঁড়স পোস্ত আমার রেডি। একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, যেটা খুব ভালো লাগে গন্ধটা।
আর ঢেঁড়স পোস্ত তো খুব মানে আস্তে আস্তেই নাড়াচাড়া করতে হয়, নাহলে ভীষণ ঘেঁটে যায়। বাস একদম আমার ঢেঁড়স পোস্ত রেডি। তারপরেই দেখো আবার কড়া টড়া ধুয়ে একটু বসিয়ে দিলাম মুগ ডাল। পাট শাক দিয়ে আজ মুগ ডাল দিয়ে করবো। এটা খেতেও না বেশ ভালো লাগে জানো তো, গরমে গরমে এই সমস্ত খাবারগুলোই ভালো লাগে, নাহলে খাওয়া নিয়ে প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। মুগ ডালটা ভেজে জল দিয়ে এর মধ্যে নুন দিয়ে বসিয়ে দেবো সেদ্ধ হতে। এই দেখো এবার একটু মোটামুটি একটু সেদ্ধ হয়ে এসছে, এরপর পাট শাকগুলো দিয়ে দেবো। অল্পই, বেশ খুব একটা বেশি দেবো না, অল্পই দেবো। ডালটা খেতে গিয়ে একটু ঘন মতো হয়, খেতে বেশ ভালো লাগে জানো তো। মানে আমি আর মেয়েই খাই, ওর বাবা খাবে না, ওর বাবার খাওয়া নিয়ে অনেক ঝামেলা আছে, এটা খাবে না ওটা। মেয়েকে আমি অনেক রকম খাবার শিখিয়ে দিয়েছি, যাক মেয়ে খায় বলে আমি করতে পারি। দেখো এবার ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি, পরে সোমবারটা দেবো। এবার একটু কড়াতে নারকেল দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে আমি তো ডিপ ফ্রিজে তোমাদের বলেছিলাম যে নারকেল করে রেখে দিই এয়ারটাইট বক্স করে, বেশ অনেক দিন থাকে। এবার একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটা মোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো মোটা মোটা যা ঝাল ফাটিয়ে দিলাম, নাহলে তো আবার ফেটে একদম ইয়ে হয়ে যাবে। চিচিঙ্গা ভাজা করছি, আর একদম চিচিঙ্গাটা কচি। আর এই চিচিঙ্গা ভাজাও জানো তো তোমার মানে আমি আর মেয়েই খাবো, মেয়ের বাবা খায় না। কী বলবো, আমার ঘরে খাওয়া নিয়ে যা প্রবলেম হয়ে যায় না, মাঝে মাঝে রেগে যায়, আমি বলি কী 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 খেতে জানো না যেন। তারপরে দেখো চিচিঙ্গাটা একদম কচি, আর চিচিঙ্গা ভাজলে তো একদম কমেই যায়। আজকে একদম হালকা পালকা রান্না, মানে এই ধরনেরই রান্না বান্না করছি, মাছ টাছ করবো না, কারণ কালকে কই মাছের ঝোল না বেঁচে ছিল জানো তো, মেয়ে খায়নি কই মাছ, ওর জন্য তো রুই মাছ দিয়ে দিয়েছিলাম। তা ওই ঝোল আর মাছটা রয়েছে, অসুবিধা নেই, রাতে দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। আর রাতে আমি একটু ভাবছি জল ঢালে ভাত খাবো, এত গরম পড়েছে। এই দেখো এটা মাঝে মাঝে খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, বাস। নারকেল দিয়ে চিচিঙ্গা মাছ খেতে না খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়েও ভালো লাগে, নারকেল দিয়ে তো বেশি ভালো লাগে। তারপরে দেখো এবার ডালটা সম্বাদ দেবো। কড়াতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সর্ষে। এই ডালটাতে আবার সর্ষে সম্বাদ দিতে হয়, সর্ষে আর একটু শুকনো লঙ্কা। এই দেখো ডালটা ঢেলে দিলাম, একদম ঘন ডালটা দেখেই বুঝতে পারছো। খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো তো। অনেকে মুসুর ডাল দিয়ে করে, কিন্তু এটা মুগ ডাল দিয়ে বেশি ভালো লাগে, যে যেটা করে। তারপরে দুটো ডিম ভেঙে একটা অমলেট করে নিলাম। আবার কে গরমের মধ্যে দুটো আলাদা আলাদা করে নেবে, মোটা করে একটা অমলেট করে নিলাম, মাঝখান দিয়ে ভাগ করে মা মেয়ে আর আমি খেয়ে নেবো।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা, এখানে বেসিন টেসিনও মোছা হয়ে গেছে। তারপর বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, কি রোদ বাবা। এদিকে জানলাটা বন্ধ করে দিয়েছি, এমনিতে খবরও তো বলছে সব 10টার মধ্যে জানলা দরজা সব বন্ধ করে দিতে। আর পূর্ব দিকে তো খোলাই যাচ্ছে না সকালে, সব সন্ধ্যাবেলা খুলে দেবো। এখন মেয়ে চান করতে যাবে, তারপর আমি যাব।
দেখো খেতে বসে গেছি, এই যে সব পর্দাটা দিয়েছি, চারিদিক বন্ধ করে দিয়েছি, আর বেশ হালকা হালকা আলো আসছে, এতে খেতেই ভালো লাগে। আর ওর বাবা হলে এক্ষুনি লাইট জ্বালাতো, জানো কি বলবো, আমার আবার লাইট জ্বালালে বিরক্তি লাগে। এই যে খেতে বসে গেছি, ডাল নিয়ে নিতে হবে। পাট শাক দিয়ে মুগ ডাল করেছি বেশ ঘন করে, আর ঢ্যাঁড়স পোস্ত, আর নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা, আর ডিমের অমলেট, দুটো ডিম দিয়ে একসঙ্গে করে নিয়েছি, হাফ হাফ করে নিয়েছি, কারণ আবার একটা একটা করে করবো। এই যে মেয়েও খেতে বসে গেছে, এই যে মোবাইল হাতে নিয়ে। তারপর এই যে পাঁপড় চাটনি যা ছিল নিয়ে দুজনে খেতে বসে গেলাম। ডালটা নিয়ে ডালটা ঢুকিয়ে রাখবো ফ্রিজে। গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার আসলাম। শুয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি চলে আসলো, ওই কিছু বাজার টাজার নিয়ে আসছে, সেগুলো আবার রাখলাম ঠাকলাম সব গুছিয়ে টুছিয়ে। আর কি ওই ঘরে ছিলাম, বেডরুমে ছিলাম, বেশ আরামে ছিলাম, আবার যেই বেরিয়েছি এখানে ডাইনিং, আর কি গরম, বাবারই গা জ্বলে যাচ্ছে। আমি তারপরে কি করবো, তাড়াতাড়ি গিয়ে একবার ঢুকছি একবার বেরোচ্ছি, এই করলাম। হয়ে তারপরে তোমাদের দাদাভাই স্নান টান করে বেডরুমে চলে গেল। এই এখন কিছুক্ষণ হয়েছে, আমি বললাম ছাদে গাছে একটুখানি চলো, হাওয়া দিচ্ছে, দেখেছো জানলার পর্দাটা উঠছে। আমি বললাম ছাদে যাবো এখন, ছাদে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরের হাওয়াটা নেওয়া যাচ্ছে না, ছাদের গরম হাওয়াটা পুরো বেরোচ্ছে পাখা চালালে। এই যে এখন একটু লিকার চা বানালাম, এত বড় কাপ না, হাফ কাপ চা, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে বলে নিলাম। আর এই যে বিস্কুট তোমাদের দাদাভাইকেও দেবো বলে ছাদে নিয়ে যাবো। একবার বললাম ছাদে গিয়ে চাটা খাই। আলাম না, এখানে এই যে টিফিনের জন্য একটু ছোলা সেদ্ধ বসিয়েছি, আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম ভাতের সঙ্গে, ওই মুড়ি দিয়ে ছোলা সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁয়াজ টেয়াজ দিয়ে মেখে দেবো। আর মেয়েকে একটু অন্যরকম দেবো, মেয়ে তো একটা কেক নিয়ে বসেছে, বলছে খাবে না ওগুলো, যখন যেটা করবো সেটা খাবে না, না থাকলে তখন বলবো এটা বানিয়ে দেবে ওটা বানিয়ে দেবে। আর ভালো লাগছে না গো, এতটা গরম না, নেওয়া যাচ্ছে না সত্যি। একটু মানে এখন একটু বৃষ্টির খুব দরকার, খুব বৃষ্টির দরকার। দেখো কথা বলছি, পাখাটা বন্ধ রেখেছি, এই গা ধুয়ে আসলাম কিছুক্ষণ আগে, দেখো সমস্ত মানে গলে গলে পড়ছে এখন। তাহলে চলো এখন আমি ছাদে যাব, চাটা নিয়ে চলে যাই। দেখো চায়ের কাপ নিয়ে ছাদে চলে এসেছি। উফ, চাঁদটা কি সুন্দর লাগছে দেখো দেখতে, কি সুন্দর গাছের পাতা টাতা বেশ নড়ছে, বেশ খুব সুন্দর। কালকেও এরকম হাওয়া দিচ্ছিল, আজকেও খুব সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো আমার দাদাভাই এখানটা বসে আছে, দেখা যাচ্ছে না, গান শুনছে চেয়ারে বসে। আমি বললাম ঘরে যা মানে গরম লাগছে, পাখার হাওয়া একদম গরমে টেকা যাচ্ছে না। মেয়ে তো রেগে গেছে, ওকে ম্যাথ করতে হচ্ছে বসে। আমি বললাম, তোর তো কিছু করার নেই, তোকে তো করতেই হবে।
এখন কিছুক্ষণ এখানে থাকবো, তারপর আবার টিফিন টিফিন খেতে নিচে যেতে হবে। এই দেখো ছাদ থেকে নেমে ওই তখন চা খেতে খেতে ছোলা সেদ্ধ বসিয়ে গিয়েছিলাম, এই যে আলু সেদ্ধ দিয়ে রেখেছিলাম। এই যে মেয়ের এটা চানাচুর আছে, এর মধ্যে ছোলা সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁয়াজ আর গন্ধরাজ লেবুর রস। আর এর মুড়ির মধ্যেও তাই আছে। আমার তো একটু সর্ষের তেল, আমি গন্ধটা ভালোবাসি বলে একটু দিয়েছি, আর তোমাদের দাদাভাই সর্ষের তেল দিইনি, আর মশলা দিয়েছি সব, এর মধ্যে মশলাও দেওয়া আছে সব। এখন এটা নিয়ে ছাদে চলে যাব।
তারপরে দেখো মাঝখানে ছাদ থেকে একবার নেমেছিলাম, নেমে ভাত টাতগুলো করে গেছি, সে গরম টরম করে গেছে। আর এই ডাল তো আগে বেটে বেটে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো গরম গরম 10টা 10-15 হবে, গরম গরম বড়া ভেজে নিলাম ছোলার ডালের, ভীষণ খেতে ভালো হয় এগুলো।
বন্ধুরা দেখো, তোমরা তো দেখলে যে বড়া ভাজলাম। আর আজকে আমার জন্য আমি দুপুরবেলা ভাত রান্না করেছিলাম, তার মধ্যে অল্প জল ঢেলে রেখে দিয়েছিলাম, অল্প ভাত একটু বেশি করে করেছিলাম। আমি সেই জল দেওয়া ভাতে লেবু, গন্ধরাজ লেবু, পেঁয়াজ, নুন, একটু তেল সব মেখে তারপরে তোমার বড়া যে পকোড়া বানানো ওটা দিয়ে খেয়েছি। দারুণ লাগলো খেতে, জানো তো, খুব ভালো লাগলো আজকে খেতে। আমার মেয়ে খালি বলছে কি কি খাচ্ছে এগুলো, তোমার দাদাভাই বলছে এই কি ভাতে জল ঢেলে আছে, না না খুব ভালো লাগছে খেতে। যা খেয়ে দিয়ে আর পুরো পেট যাচ্ছে, আর আর পরে জল খেতে পারছি না, জলটা চুমু দিয়ে খেয়েছি, তার মধ্যে ফ্রিজে ঠান্ডা জল মিশিয়ে দিয়েছি, আর ভীষণ ভালো লাগছিল। তার মধ্যে যদি একটু দই দিতাম না আরও ভালো লাগতো। কাশি শুরু হয়ে গেছে খেয়ে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।